আলহামদুলিল্লাহ, আমি আগের চাইতে অনেকটাই ভালো। আপনাদের সবার দোয়ায়, মহান আল্লাহ তাআলার রহমতে আমি অনেকটাই ভালো আছি। মানে স্বাভাবিকভাবে হাঁটতে পারতেছি। হয়তো একটু বেশি জোরে চাপ পড়লে ব্যথা পাই, না হলে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আপনাদের সবার কাছে অনেক অনেক কৃতজ্ঞ। সব আপুরাই কিন্তু আমার জন্য অনেক দোয়া করেছেন এবং <laughs> চিন্তা করেছেন। আসলে আপনারাই আমার পরিবার। যখন আপনাদের কাছে দোয়া চাই, মনের কথা শেয়ার করি, তখন একটা প্রশান্তি পাওয়া যায়। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মিরানা, আপনাদের সবার মাঝে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটাও আমি আমার গ্রামের বাড়ি থেকে বলতেছি। এই যে দেখেন লাল শাক কী সুন্দর কালার হয়েছে। আজকেও আমি লাল শাক ভেজে নিয়েছি, অনেক সুন্দর। আর এখানে ফুলকপি, টাটকা ফুলকপি আর এই যে মাছ দিয়ে রান্না করেছি। গ্রামের বাড়িতে কিন্তু এই যে খাবার দাবার এগুলো কিন্তু অনেক মজা লাগে। বিয়েতে যাব না যাব না অনেকবার বলেছি, কিন্তু এমন পর্যায়ে দাঁড়িয়েছে মানে যাওয়াই লাগবে। আর যেহেতু আলহামদুলিল্লাহ আমি এখন ভালোই আছি, আর মেয়েরাও কিন্তু যাওয়ার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছে। ওরা আসলে শহরে অনেক বিয়ে দেখেছে, কিন্তু গ্রামের বিয়ে দেখা হয়নি। তবে এটাও কিন্তু গ্রামে হবে না, এটা হচ্ছে ফেনী শহরেই হবে। তারপরও মেয়েদের আগ্রহ দেখে ওদের জন্য হলেও যাওয়া লাগবে। এখন চলে এলাম আমরা মার্কেট করব, মানে শপিং করব। যেহেতু বিয়েতে যাব, আর এই যে গিফট দেওয়ার জন্য কিন্তু একটা <laughs> কিনতে হবে, যেহেতু বিয়েতে যাব গিফট লাগবে। তাই এলাম আমরা শপিং করতে। আর শপিং করতে এসে আমরা বিকেলে নাস্তা করে নিচ্ছি। এটা হচ্ছে মানে সন্ধ্যার পরে মানে বিকেল নাস্তাটা আর কি। এখানে একটা ভালো হোটেল ছিল, এখান থেকে আমরা এই যে দেখেন নান রুটিগুলো কিন্তু অনেক সুন্দর সফট ছিল। আমরা এখানে চিকেন কাবাব, চিকেন রেজালা এগুলা নিয়েছি আর নান রুটি। তারপরে পরে চা খেয়েছি। এখানে চাটাও কিন্তু অনেক অনেক মজা। আসলে আপনাদের ভাইয়া যেহেতু আগে বাড়িতে এসেছিল, এই হোটেলে কয়েকবার খেয়েছিল। যদিও উনি বাইরের খাবার খেতে পারেন না, তারপরও বাধ্য হয়ে খেয়েছেন। ওনার কাছে ভালো লেগেছে তো আমাদেরকেও নিয়ে গিয়েছে। আমরা নাস্তা করেছি। নাস্তা করার পরে তারপরে এই যে শপিং করেছি আমাদের জন্য আর বউয়ের জন্য, বিয়েতে দেওয়ার জন্য আর কি। বাসায় এসে আমার মেয়েরা <laughs> দেখেন মেহেদি লাগিয়েছে, যেহেতু আগামীকালকে বিয়েতে যাবে তাই আমাকে ওরা মেহেদি লাগিয়ে দিয়েছে। বলেছে আম্মু আপনি একটু মেহেদি লাগান। মানে আমার মনটা একটু খারাপ লাগছিল, এখনও তো মানে পুরোপুরি সুস্থ হয় নাই। তারপরও মেয়েরা আমাকে আমার হাতে মেহেদি লাগিয়ে দিল। আমার বড় মেয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর করে মেহেদি লাগাতে পারে।
ছোট মেয়ে বড় মেয়ে দেখেন দুইজনেই কিন্তু হাতে মেহেদি লাগিয়ে নিল। আপনাদের সঙ্গে এখন শেয়ার করব এই যে গিফটটা, আমি নতুন বউয়ের জন্য এই গিফটটা নিয়েছি। দেখেন এটা একটা রেডিমেড থ্রি পিস, কালারটা আসলে অনেক সুন্দর ছিল। ভিডিওতে পারফেক্ট কালারটা আসেনি, তবে এটার কালার অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন ভিতরে কিন্তু একটা পার্ট আছে, উপর থেকে আরেকটা পার্ট দেয়া আছে। ড্রেসটা অনেক সুন্দর গর্জিয়াস ছিল। তো যেহেতু বউকে দিব একটু গর্জিয়াস লাগবে, তাই না? এটা রেডিমেড আমি নিয়েছি এই জন্যই যে যাতে করে পরতে পারে বিয়ে দু একদিন পরেও। ড্রেসটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছে। ওড়নাটাও অনেক সুন্দর আর সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। একটা ভালো জিনিস গিফট দিব, এটাই আমার কাছে ভালো লাগছিল। তারপরে দেখেন আমার মেয়ে আমাকে লাগিয়ে দিচ্ছে হাতে। আমার মেয়েদের জন্য বিয়েতে যাওয়ার জন্য কিছু শপিং করেছিলাম। শপিং মলে যখন গেছি তখন আর ভিডিও করা হয়নি, যেহেতু আমার পায়ের অবস্থা এখনও পুরোপুরি ঠিক হয় না, আর বাহিরে ভিডিও করাটা আমার জন্য ভালো লাগেনি। এদিকে আমার ছোটো মেয়েও দুই হাতে মেহেদি লাগিয়ে বসে আছে, আর বড় মেয়ে দেখেন এক হাতে লাগানো হয়েছে, এখন আমার এক হাতে লাগিয়ে দিচ্ছে। ওরা বিয়েতে যাবে অনেক খুশি। আর আজকে কিন্তু গায়ে হলুদ হচ্ছে। গায়ে হলুদের জন্য আমাদের সবাইকে অনেকবার রিকোয়েস্ট করেছে, কিন্তু আমার আম্মারা আপুরা যেহেতু দেশের বাড়িতে সবাই এসেছে, সবাই গিয়েছে গায়ে হলুদে, তো আমরা যাইনি। যেহেতু আমার পায়ের অবস্থা এখনও ঠিক হয়নি পুরোপুরি, তাই আমি আর যাইনি আর কি। আগামীকাল ইনশাল্লাহ বিয়েতে যাব। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে রেডি হয়েছি, প্রথম বাবার বাড়ি যাব, বাবার বাড়ি থেকে রেডি হয়ে তারপরে বিয়েতে যাব আর কি। এখানে দেখেন নদীর টাটকা মাছ এসেছে আজকেও। তো আমি এখানে 6টা প্যাকেট মানে 6 কেজি নিয়েছি সবার জন্য। আমরা 5 ভাই বোন সবার জন্য আমি নিয়েছি এখানে 6টা প্যাকেট। এখন দেখেন কি সুন্দর মাছগুলো, একদম টাটকা আর একদম সস্তা। এখানে 190 করে মানে কেজি আর কি। একবার নদী থেকে তুলে এনে তারপরে দেখেন বিক্রি করে। তো আমি যাওয়ার সময় যেহেতু সবাই দেশে এসেছে, এখন চিন্তা করলাম আজকে যদি খাওয়া হয় তাহলে তো ভালো হবে। তো ওনারা তো আজকে বিয়েতে যাচ্ছে, তারপরও নিলাম, ওনারা হয়তো বিকালে খাবে। এদিকে কিন্তু এর মধ্যেই আমার বড় ভাইয়া আমার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছে, যেহেতু ড্রাইভার ছিল তো উনি এসেছে আমাদেরকে নেওয়ার জন্য। আপনাদের ভাইয়া একটু পরে যাবে বলেছে, তোমরা যাও আমি পরে আসব। তো এই যে দেখেন গাড়িতে উঠে আমরা চলে যাচ্ছি।
যখনই বাবার বাড়ি রাস্তায় আসি তখন মনের মধ্যে একটা দারুণ শান্তি কাজ করে। এটা মনে হয় সবারই হয়, তাই না? শান্তি লাগছিল। আবারও আজকে বাবার বাড়িতে আসতে পেরেছি। এখন বাবার বাড়ি থেকে রেডি হব, রেডি হয়ে তারপরে আমরা যাব। বাবার বাড়ি থেকে রেডি হয়ে যেতে সময় লাগবে আরও 1 ঘন্টা, সেই জন্য এখানে এসে তারপর আমরা রেডি হব। এই দেখেন, দেখালাম যে স্কুলটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। অনেক স্মৃতি জড়িয়ে আছে আমার এই স্কুলের মধ্যে। রাস্তার দুধারে কিন্তু শিম গাছ লাগানো আছে, আরও অনেক কুমড়ো গাছ, মানে সব কিছু মিলিয়ে আসলে সুন্দর। শীতকালটাই কিন্তু অনেক সুন্দর লাগে। দেখেন, আশ্চর্য ব্যাপার কি জানেন, কালকেও আমি দেখেছি এই গরুটা এখানে বাঁধা ছিল মাঠে, আজকেও এই গরুটা এখানে বাঁধা আছে মাঠে। এটা আমার কাছে কিন্তু ভালো লাগছিল। চলে এলাম আমার বাবার বাড়িতে। এখন নেমে যাব, তারপরে ওখানে গিয়ে দেখি অনেকগুলা খেজুরের রস, মানে এই যে 30 লিটার আর কি হবে, তার চেয়েও বেশি হবে। আমার ভাইয়া কোত্থেকে নিয়ে এসেছেন জানি না, 5-6 হাজার টাকার খেজুরের রস উনি কিনে এনেছেন। তারপরে ওখানে খেজুর গুড়ের মানে খেজুর রসের পায়েস করা হয়েছে, আমরা একটু খেয়েছি। আবার খেজুর রস খেয়েছি আমি, কাঁচা খেজুর রস অনেক দিন পরে। তারপরে জটপট রেডি হয়েছি। আসলে জটপট রেডি বলতে তাড়াহুড়ো হয়ে গিয়েছে, আমি তেমন রেডি হইনি, যেহেতু মুখ বাঁধা আছে, বোরখা পরেছি। আর এই যে দেখেন আমার ছোটো মেয়ের মনটা একটু খারাপ ছিল, এই জন্যই ভালো করে রেডি হতে পারিনি। তো আমি গাড়িতে আমার এই যে ব্যাগ ছিল ওখানে ওর জন্য একটু সাজগোজের জিনিস নিয়ে এসেছি, ও ছড়িয়ে পড়তে পারেনি এখনও। তো আমি গাড়িতে বসে বসে আমার ছোটো মেয়েকে একটু সাজিয়ে দিয়েছি। চলে এলাম, এই যে দেখেন বিয়ের অনুষ্ঠানে, এটা একটা কমিউনিটি সেন্টারে হচ্ছে। যেহেতু আমার ভাই, মামাতো ভাই তার খালাতো বোনকে বিয়ে করতেছে, সেই জন্য আমাদের চেনা। তো আমি কথা বলছিলাম, তবে চেনা হলে কি হবে, ও কিন্তু আমাকে কখনো দেখেনি, ছোটোবেলায় আমি দেখেছি ওকে। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ভাইয়ের বউটা অনেক অনেক সুন্দরী, যেমন চেহারা তেমনই তার গুণ। গুণ এই জন্যই বলতেছি, আমার মামা, আমার মানে ছোটো মামা আর কি, উনি বলেছে মানে মেয়েটা এত ভদ্র এত ভালো, এই জন্যে মানে এখানে <laughs> এগ্রি ছিল আর কি বিয়ের জন্য। যাই হোক, আল্লাহ আমার এই যে ভাই আর ভাইয়ের বউকে অনেক সুখী করুক, তাদের দাম্পত্য জীবন সুখী হোক, সেই দোয়াই করি। তারা প্লিজ সবাই আমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য দোয়া করবেন, যেন ওরা দাম্পত্য জীবনে অনেক অনেক সুখী হতে পারে সবাইকে নিয়ে। তো এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি, সবাই খেয়েছি। দেখেন আমার ভাইকে আপনাদের মাঝে <laughs> একটু শেয়ার করলাম আর কি। আসলে যেহেতু ভিডিও করি, কেউই জানে না, তাই তারপরেও একটু ভিডিও করে নিলাম আর কি। এদিকে দেখেন স্টেজে বসে আছে এই যে আমার মেয়ে আর আমার ভাইয়ের মেয়ে। আমার ছোট মেয়েকে সবাই বলতেছে এটা এটা বউ, এটা বউ, মানে ওকে সবাই বলতেছে তুমি একটা বউ। ও আজকে ঘুমটা দিয়েছে এই ড্রেসটা পরে, সুন্দর লাগছিল মাশাআল্লাহ। আর পাশে আমার ভাইয়ের মেয়ে। আমার ছোটো মেয়ে যাই করবে, যেভাবে বসবে, যেভাবে কথা বলবে, ও তাকে নকল করতেছে, মানে মজা করতেছে। আর দেখেন এই পাশে আমার ছোট ভাইয়ের ছেলে, ছোট বোনের ছেলে, দুজনেই মানে যেহেতু ফ্রেন্ডের মতোই ওরা দুজনে এখানে আছে। আর এই যে আমার ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, ওরা দুজন ওখানে আছে। যাই হোক, একটা বিয়েতে আসলে কিন্তু সবার সঙ্গে দেখা হয়, এটা অন্যরকম একটা আনন্দ। আমার নানুর বাড়ির সবাই আমাকে দেখে কি বলবো আসলে ভাষায় প্রকাশ করতে পারে না। ওরা মানে কি যে আনন্দিত হয়েছে, বলেছে মানে কতদিন পরে আমাকে দেখতেছে, সবাই আমাকে জড়িয়ে ধরে রাখছে। আমার মেয়েরা বলতেছে আম্মু আপনার জনপ্রিয়তা সব জায়গাতেই। আমার মেয়েরা অনেক খুশি, মানে সবাই আমাকে এমন আদর করতেছে এটা দেখে। যাই হোক, আমার আজকে বিয়ের ব্লগ ভিডিওটি মানে সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি এখান থেকে দেখেন বিদায় নিয়ে নিচ্ছি, গাড়ি করে চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।